আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের, যেখান থেকে মানবতার কার্যক্রম পরিচালনা হয়, হেড অফিস। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক চেয়ারম্যান নাসির সাহেবের এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশ না শুধু, বিশ্বের আরও বিভিন্ন জায়গায় মানবিক কার্যক্রম ছড়িয়ে ছিটিয়ে আছে, এই জায়গা থেকে শুরু। তো আমরা আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন অফিসে আসছি, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এটা হচ্ছে আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের অফিস, হেড অফিস। এখান থেকে বিভিন্ন সামাজিক মানবিক কাজ হয়ে থাকে। এখান থেকে বাংলাদেশ কিংবা প্রায় অনেক দেশের মধ্যে এরকম সামাজিক মানবিক কার্যক্রম চলমান আছে, চলছে। তো আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন সবসময় মানবতার প্রয়োজনে সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে আছে। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন সবসময় মানবতার কাতারে মানবতার কথা বলে, অসহায় সহায় রোগীর সেবক হয়ে মানবতার কার্যক্রম করে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের যে কোনো মানবিক কার্যক্রমকে স্যালুট করতে, তাদের পাশে থাকতে। সবসময় আমরা তাদের পাশে আছি, ছিলাম, থাকবো। সমালোচনার আগে তাদের আমরা প্রশংসা করার চেষ্টা আগেই করব। তাদের মানবিক কার্যক্রম এটা প্রশংসার দাবিদার। তো আপনারা এরকম মানবিক কার্যক্রমের মধ্যে আসবেন। দেশ আমার, আপনার, সবার, আমাদের সবারই সহযোগিতা করতে হবে। দেশের মানবিক প্রয়োজনে, দেশের মানবিক ক্লান্তিকল মুহূর্তে আমি আপনি যে কেউ আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এরকম লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানবতার কল্যাণ, আল্লাহর সন্তুষ্টির জন্য আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন সবসময় মানবতার কাতারে এক ধাপ এগিয়ে আছে। আমাদের বাংলাদেশের মধ্যে আলোচনার মধ্যে সবচাইতে এগিয়ে আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন মানবতার প্রয়োজনে ছুটে যাচ্ছে। বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশের মধ্যে মানবতার প্রয়োজনে ছুটে যায়। তো আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু পারি মানবতার কার্যক্রমে ছুটে যাব। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের জন্য শুভকামনা রইল, তারা যেন আরও অনেক দূর মানবিক কার্যক্রম নিয়ে এগিয়ে যায়। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।